রফিক মুন্নি কিডস ফাউন্ডেশনের পক্ষ থেকে তোমার ছেলের চিকিৎসা বাবদ 30,000 টাকা এটা দান করছে, তোমার হাতে তুলে দিচ্ছি।
রফিক মুন্নি কিডস ফাউন্ডেশনের পক্ষ থেকে।
কিং ফাউন্ডেশনের পক্ষ থেকে তোমার 30,000 টাকা।
তা আপনার কিছু বলার আছে, বলেন।
ওয়ালাইকুম আসসালাম।
কারণ যে ছেলেটার জন্য আমার পুরো অথবা পুরো আমি তো কিছু বলতে পারি না। যারা যা পাচ্ছে তাকে সমর্থন জানতে দিচ্ছে। তাই আপনারা এই ছেলেটার জন্য একটু আশীর্বাদ করবেন, ছেলেটা যেন আমাদের তারা সুস্থ করে তুলে ওঠা। এই
ভাই, আপনি কিছু বলবেন?
আমি রফিকের প্রতি কৃতজ্ঞতা জানাই, তার সাথে আমার মামারও কৃতজ্ঞতা জানাই। আমার ছেলেটা অসুস্থ, আপনারা সবাই দোয়া করবেন, রফিকের জন্য দোয়া করবেন, যাতে করে আমার ছেলেটা সুস্থ হয়ে যায়। আর সবার বাবা মা, ছেলে মেয়ে সবাই যেন সুস্থ থাকে, এই কামনা করি। কারণ আমার কতটুকু ব্যথা লাগতেছে আমার ছেলের জন্য আমি নিজেই জানি, যারা এই সমস্যা করছে তারাও জানে। তো আমি সবার প্রতি সবার কামনা করি। আমার মামা এসে আমার কাছে, রফিক আমার বন্ধু মানুষ, আমার ছেলের জন্য সহযোগিতা করছে। মামা এসে, রফিকের আব্বা এসে, ওদের প্রতি আমার শ্রদ্ধা রইল, ভালোবাসা রইল। সবার কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে ভালো রাখে। আর আপনারা যেখান থেকে ভিডিওটা দেখবেন, আমার ছেলের জন্য দোয়া রাখবেন, যাতে যেন আমার ছেলে অতি তাড়াতাড়ি সুস্থ হয়।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। রফিক মুন্নি কিডস ফাউন্ডেশনের পক্ষ থেকে 30,000 টাকার ছোট্ট একটি অনুদান লুৎফরের ছেলে অসুস্থ, সে বাচ্চাটির জন্য এই অনুদান দেওয়া হলো। আল্লাহ যেন এই বাচ্চাটিকে খুব দ্রুততার সাথে সুস্থ করে দেন। আপনারা সবাই দোয়া করবেন। কারো বিপদ চিরদিন থাকে না, দশের লাঠি একের বোঝা। আসুন আমরা যে যেখান থেকে পারি এই নিষ্পাপ বাচ্চার জন্য সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেই। এবং যদি কেউ সাহায্য করতে না পারি, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এই নিষ্পাপ বাচ্চার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেন এবং এই বিপদ কাটিয়ে ওঠার জন্য এই বাপ মাকে যেন আল্লাহ ধৈর্য দেন, তারা যেন ধৈর্য সহকারে এই বিপদ মোকাবেলা করতে পারেন। আল্লাহ যেন এই পরিবারের সুখ শান্তি ফিরিয়ে দেন, তাদের সহায় হন আল্লাহ পাক। প্রিয় এলাকাবাসী এবং দেশবাসী, আপনাদের কাছে আমার অনুরোধ, যদি সম্ভব হয় আপনারা যার যতটুকু সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী প্লিজ এই বাচ্চাটির চিকিৎসার জন্য এগিয়ে আসবেন। সামর্থ্য অনুযায়ী আপনারা সহায়তার হাত বাড়িয়ে দেবেন, এটি আমার আপনাদের কাছে অনুরোধ। কারণ অবুঝ শিশু বাচ্চা, খুব বেশি বয়স নয়, হয়তো 10-12 বছর বয়স হবে, তারা উঠতি বয়স। আমরা তার জন্য দোয়া করব, সেজন্য সমাজ একজন ভালো মানুষ হয়ে ভালো কাজ করতে পারে, তার মঙ্গল কামনা করি, তার সুস্থতা কামনা করি। আপনাদের কাছে অনুরোধ, এই বাচ্চার জন্য সবাই এগিয়ে আসুন। আমার বা আপনার যে কোনো কারো বিপদ হইতে পারে, বিপদে পড়তে পারি, এটা লজ্জার কিছু নেই। আমরা যেন প্রত্যেকের পাশে প্রত্যেকে দাঁড়াতে পারি, মানুষ মানুষের জন্য। তো আসুন সবাই ভালো কাজ করি। এবং এই 30,000 টাকার অনুদান লুৎফরের হাতে তুলে দিলেন আমার ভাই আব্দুল আলিম, সাবেক চেয়ারম্যান রুয়াল ইউনিয়ন, এবং সাথে আছেন আমার বাবা। তো সবাই দোয়া করবেন, আমি যতদিন বাঁচা আছি পৃথিবীর বুকে, আমি যেন মানুষের পাশে থাকতে পারি, মানুষের সাহায্যে এগিয়ে আসতে পারি, ভালো কাজ করতে পারি, যতটুকু সম্ভব পারি আমি আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার পরিবার নিয়ে ভালো থাকতে পারি। আপনারা সবাই নিরাপদ থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।